শ্রাবণ আঝর ঝরে ব্যাকুল বাতাস কেঁদে মরে, রেখো নার দূরে দূরে আপন করে না। কিছু কিছু স্বপ্ন আমার পাখির মতো পাখনা মেলে হলো।
সে সময়কার ডাকসাইটে সুন্দরী নায়িকা হিসেবে নাম ছিল তার। চলচ্চিত্রের দুনিয়ায় তো বটেই, সিনেমাপ্রেমী মানুষ তার রূপ ও গুণ দুয়েরই মুগ্ধতায় মগ্ন ছিলেন। 1944-এ সন্ধি ছবিতে তার আত্মপ্রকাশ বক্স অফিসে সাড়া ফেলে দেয়। বহু প্রশংসিত হয় তার অভিনয়। তিনি পান বিএফজিএ সেরা অভিনেত্রীর সম্মান। সুমিত্রা দেবী বীরভূমের সিউড়িতে জন্ম 1923-এ। 1956-য় ব্লকবাস্টার সাহেব বিবি গোলামে তার অভিনয় ভোলার নয় বলেই বিশেষজ্ঞদের মত। ছবিটি সে সময়ের দুর্দান্ত বক্স অফিস হিট।
এরা তো সবাই তোমার শালাবাবু বলেই ডাকে, তোমার নামটা কি?
আগে আমাকে সবাই ভূতনাথ বলেই জানে।
তা না হয় হলো, কিন্তু তোমার আসল নামটা কি? এসো।
আগে আমার আসল নাম শ্রী অতুল চন্দ্র চক্রবর্তী। আপনি আমাকে ভূতনাথ বলেই ডাকবেন।
তা বেশ, তোমাকে আমি ভূতনাথ বলেই ডাকবো। সম্পর্কে তো আমি বড়, আর তুমি আমাকে বৌঠান বলেই ডেকো, কেমন?
আচ্ছা।
চিন্তা মা, ভূতনাথের জন্য খাবার নিয়ে আয়।
না না, এখন আমি খাবো না।
সে কি, সারাদিন খেটে খুটে আসছো, একটু কিছু মুখে দাও।
তীরন্দাজ এই দুনিয়ায় আড়াল থেকে তীর চালায়, একই তীরে দুজন মরে, ভালোবাসা ভালোবাসার একই ধারা, ভালোবাসার একই ধারা, একই তীরে দুজন মরে, ভালোবাসার একই ধারা, ভালো।
উল্লেখযোগ্য অন্য ছবির মধ্যে রয়েছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি আঁধারে আলো। পাঁচের দশকের শেষ দিকে এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে চীনে আমন্ত্রিত প্রতিনিধি দলে ছিলেন তিনি। 1947-এ আরেক ব্লকবাস্টার নীলাচলে মহাপ্রভু।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু मे। भुजे सव्यवेणुं शिरसि शिखिपुच्छं कटितटे दुकूलं नेत्रां च सहचर कटाक्षं विदधते। सदा श्रीमद्वृन्दावनवसति लीला परिचयो जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे।
এই নাও মা তোমার নিম কাঠ। না,
নিম কাঠ
হ্যাঁ নিম কাঠ। তাই নিম কি হবে?
কে জানে, ওকে জিজ্ঞাসা করো। গৌরাঙ্গ মূর্তি তৈরি হবে গো, গৌরাঙ্গ মূর্তি।
তা বাড়িতে তো একটা নিম গাছ রয়েছে, ওর থেকে একটা ডাল ভেঙে দিলেই তো হয়।
বলে একটা কুড়ি এনে দিতে পারো? ওরে একটা লাল কেন, গাছটাকে আমি শেষ করে দিই।
এত রাগ করছো কেন?
বাড়ির নিম গাছের একটা ছোট ডালও যদি ভেঙে যায়, ভীষণ কেঁদে ওঠে।
তুমি দেখেছো, তোমার বলেছি আমার মরণ হয় তো বাঁচি।
এই দুঃখে এখানে আসতে ইচ্ছা করে না মা, দুঃখে বুকটা একেবারে ফেটে যায়। কি করে যে তোমরা আছো। শাশুড়ি কোথায় মা? আহা, কৃষ্ণহারা মা যশোদা।
আমায় কি বলছো গো সুবলের মা? বলি কৃষ্ণ কি সকলে
কোথায় গিয়েছিলে?
কাঁথা সেলাই করছি যে গো। আমার হাতের তৈরি কাঁথা ছাড়া নিমাই যে গায়ে দেয় না, সুতো ফুরিয়ে গিয়েছে, তাই পাড়ায় পাড়ায় ঘুরে আমি সুতো জোগাড় করতে গেছিলাম।
উত্তম কুমারের বিপরীতে অভিনয় করেন যৌতুক ছবিতে। বাংলা ছবির পাশাপাশি হিন্দি সিনেমাতেও তার অভিনয় বহু প্রশংসিত হয়। করেন জাগতে রহো।
रंगी को नारंगी कहें, बने दूध को खोया, चलती को गाड़ी कहें, देख कबीरा रोया।
জনপ্রিয় হয় দিওয়ানা, ময়ূরপঙ্খ। 1990-এ আজকের দিনে তার জীবনাবসান হয়। তার স্মৃতিতে রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য।
आज हमारा पिया मिलन मधुर है, एक है तारा एक चंदर है, तारा चंदर रहे साथ रे। ओ तेरी मेरी प्रीत है, तेरी मेरी प्रीत है, तेरी मेरी।